পাপী। না না, আর নয়, এবার আমি ডাকাতি ছেড়ে আমি যে সৎ পথে চলবো। হ্যাঁ, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করব, তবুও যে আমি আর কোনোদিন ডাকাতি
না, ডাকাতি তোকে করতেই হবে। এই কালী ডাকাতের হাত থেকে এত সহজেই রেহাই পাবি না রঘু। আমার দলে যখন ঢুকেছিস তখন ডাকাতি তোকে করতেই হবে।
না না সর্দার, আপনার আমি দুটি পায়ে ধরে বলছি সর্দার, এখান থেকে আমাকে মুক্তি দেন আপনি।
মুক্তি না, এত সহজেই তুই মুক্তি পাবি না রঘু। বলে যাস রে রঘু, আমি তোর মরিব, যা হুকুম করব তোকে তাই পালন করতে হবে। আর আমার হুকুম অমান্য করলে এই পিস্তলের গুলিতে তোর জীবন দিতে হবে।
না সর্দার না, আপনি আমাকে বাঁচান সর্দার, আপনি আমার প্রাণ ভিক্ষা দেন সর্দার। আমি যে প্রতিজ্ঞা করছি সর্দার, আমি যে আর কোনোদিন ডাকাতি করবো না সর্দার, আমি যে ভালো পথে চলতে চাই, আমাকে মুক্তি করে দিন সর্দার, আমাকে মুক্তি দিন।
মুক্তি। কে কে বলেছে আমরা পাপ কাজ করছি? ক্ষুধার জ্বালাই কতদিনহীন মানুষ পাচ্ছে না এক টুকরো রুটি, রোগে পাচ্ছে না এক ফোঁটা ঔষধ, তবুও ধনীর দল তাদের কান্নায় এতটুকু সহানুভূতি দেখাচ্ছে না। তাই যদি আমরা ওই ধনীর ধন ভান্ডার লুণ্ঠন করে ক্ষুধার্ত মানুষের মাঝে বিলিয়ে দেই, তাহলে সেটা পাপ কাজ হবে কেন?
তবু যে তবু যে মানুষের চোখে, সমাজের চোখে আমরা ঘৃণ্য সর্দার।
অসম্ভব! আজ ধনীর দল রাজপ্রাসাদে বসে রাজভোগ খাচ্ছে, অথচ দিন দুঃখী মানুষ এক মুঠো বারে ভাতের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে ভিক্ষে করছে। তবুও ধনীর দল তাদের কান্নায় এতটুকু সহানুভূতি দেখাচ্ছে না। না না, তা হতে পারে না। এই কালী ডাকাত আজ হিংসে নিয়ে গর্জে ওঠে, ওই সর্বস্ব কেড়ে নিয়ে ক্ষুধার্ত মানুষের মাঝে বিলিয়ে দিয়ে প্রমাণ করে দাঁড়িয়ে যায় এই কালু ডাকাত ধনীদের চোখে ঘৃণ্য ডাকাত হলেও ক্ষুধার্ত মানুষের কাছে দেবতা।
তবুও যে আমি পাপ কাজ থেকে সরে দাঁড়াতে চাই সর্দার, আমি তোমার যুক্তি মেনে নিতে পারছি না সর্দার। আমি তোমার আদেশ মানতে গিয়ে অনেক পাপ করেছি, অনেক মায়ের বুকে শূন্য করেছি সর্দার, তুমি আমাকে ক্ষমা করো সর্দার।
অতীতকে ভুলে যাস নে রঘু। মনে পড়ে মনে পড়ে সেই দশ বছর পূর্বের ঘটনা। একদিন রাজ কর্মচারীরা তোর স্ত্রীর ইজ্জত লুটে দিতে উদ্যত হয়েছিল, তোর স্ত্রী বাধা দিয়েছিল বলে সেই জল্লাদে ক্ষুব্ধ হয়ে তোর স্ত্রীকে করেছে।
না সর্দার, তুমি আমাকে ওই কথা মনে করে দিও না, আমাকে আবার পাগল করে দিও না সর্দার, আমাকে আমাকে আবার পাগল করে দিও না।
না, ভুলে গেলে চলবে না। সেদিন তোর স্ত্রী প্রাণ দিয়েও তোর একমাত্র কচি বাচ্চাটিকে বাঁচাতে পারেনি। সেই জল্লাদ ক্ষুব্ধ হয়ে তোর কচি বাচ্চাটিকে পাথরে আছে মেরেছে, তোকে সন্তানহীন সাজাইয়েছে। আর তুই সন্তান সুখ সইতে না পেরে যোগ দিয়েছিস আমারই দলে, আর আজ বলছিস ডাকাতি করবি না।
না সর্দার, আমি তাই করব, আমি ডাকাতি করব, আমি গোটা মায়ের বুক শূন্য করে আমি যে তোমার সাথে ডাকাতি করবো সর্দার। আমার নিবিড় আগুন জাগিয়ে দিয়েছে সর্দার, আমি যে ডাকাত, আমার কিসের মায়া, কিসের দয়া?
সাব্বাস রঘু, সাব্বাস। এই তো কথার মতো কথা। যাদের অত্যাচারে আমরা হয়েছি ডাকাত, তাদের ধ্বংস করাই আমাদের কাজ।
সর্দার বলুন, বলুন সর্দার, এবার আমাকে কি করতে হবে? কার মায়ের বুক শূন্য করতে হবে? কোন শিশুকে হত্যা করতে হবে? কোন মানুষকে হত্যা করতে হবে?
শোন, শুনেছি আমাদের রাজা নকুল সেন স্ত্রী পুত্র নিয়ে এই পথে শ্বশুরালয় থেকে নিজ প্রাসাদে পৌঁছাবে।
হ্যাঁ বলছে এ শ্বশুরালয় থেকে।
তুই তোর হয়ে রে কাছে আসার সাথে সাথে ঝাঁপিয়ে পড়বি সেই বজরার উপর।
হ্যাঁ
টাকা পয়সা ধন রত্ন যা কিছু পাবি সব লুটিয়ে নিবি। এই কিন্তু সাবধান,
বলুন সর্দার।
মহারানীর উপর কোনো বেজ্জতি করবে না, কারণ নারী অপমানকারীকে আমি কোনোদিন ক্ষমা করি না। যা তৈরি হনে।
এটাই যাচ্ছি সর্দার, আমি যাব এই মুহূর্তে ওই রানী শ্বশুরালয় থেকে যখন আপন পদে চলবে আমি ওকে বুঝিয়ে দিব। এই রঘু ডাকাত হিংসার আগুনের প্রতি আগুনে ধাউ ধাউ করে জ্বলছে। আমি যাচ্ছি সর্দার, আমি যাচ্ছি।
রাজা নকুল সেন, তুমি রাজপ্রাসাদে বসে রাজভোগ খাচ্ছ, অথচ তোমার রাজ্যে নিরহ প্রজারা না খেয়ে দিন কাটাচ্ছে, তাদের পরনে নেই কাপড়, মুখে নেই এক ফোঁটা ঔষধ, তুমিও তাদের কান্নায় এতটুকু সহানুভূতি দেখাচ্ছ না। তাই আজ এই কালী ডাকাতের হাত থেকে তুমি কিছুতেই ক্ষমা পাবে না। এই কালী ডাকাত আজ হিংসে গর্জে উঠে তোমাকে বুঝিয়ে দেবে, এই কালী ডাকাত ধনীদের চোখে গির্জা ডাকাত হলেও ক্ষুধার্ত মানুষের কাছে দেবতা। হ্যালো।